হ্যাঁ মামা বলুন। ও ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, এক্ষুনি আসছি।
শিকার কিন্তু তোমার এটা মনে থাকবে, ভালো করে দেখে নিয়ে আসবে।
হ্যাঁ হয়ে যাবে, টেনশন নাই, সব হয়ে যাবে, টেনশন নাই। মামা আমি তাহলে এখন যাই।
হ্যাঁ ভাই, আমরা আমাদের আড্ডায় আছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আরে কি খবর?
হ্যাঁ ভালো, তোমার? ভালো, খুব ভালো। কি কোনো শিকার আছে নাকি?
হ্যাঁ শিকার আছে। একটা কাজ করতে হবে বুঝছো, বসে আমাকে ফোন করেছিল একটা লোককে মারার জন্যে, যে লোককে ফিনিশ করতে হবে। তার আগে একটা কাজ করতে হবে, আমাকে মারার প্ল্যান করতে হবে তোমাদের। পারবে তো? হ্যাঁ ঠিক আছে, পারলে সব কাজ ফিনিশ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দে, ঠিক আছে আমি আসি। হ্যাঁ আসি।
আমি তো অফিসে নেবেন
কি হলো?
না
ওর ওর এটা না এলে।
এই যে গেল সব। আস্তে আস্তে আস্তে। এখন কেমন লাগতেছে ভাই? এই যে জলটা খেয়ে নাও, ওঠো, জলটা খাও, ভালো লাগতেছে না?
হ্যাঁ, আজ আপনি যদি না থাকতেন আমার অবস্থা যে কি হতো আমি নিজে পারতাম।
আচ্ছা, তোমার উপরে যে অত্যাচার করছে, অ্যাটাক করছে মানুষগুলো, লোকগুলো কেরা আসলো?
আমি ভাই ওদেরকে চিনি না, আমি কখনো দেখিনি ওদেরকে,
দেখো নাই তোমার উপরে বিনসা ফিসি এরকম অত্যাচার?
আমি জানি না।
তোমার বাড়িটা কই?
আমার কোনো বাড়িঘর নেই,
মানে
আমার মা বাবা নেই। ছোটবেলায় থেকে আমি রাস্তায় পড়ে মানুষ হয়েছি। ছোটবেলায় আমার মা বাবা মারা যান, তখন থেকে আমি রাস্তায় মানুষের লাত্তি গুঁতো খেয়ে বড় হয়েছি। মা বাবার সুখ কি আমি জানি না।
চিন্তা করিস না ভাই, তোর মতো না আমিও একা। আমার এই বিশাল সম্পত্তি, বিশাল সম্পত্তির মধ্যে আমি একলা থাকি। তোর মতনই আমার ছোটকালে আমার মা বাবাকে সন্ত্রাসীরা হত্যা করছে। তুই কোনো চিন্তা করিস না ভাই, আমার কেউ ভাই নাই। আজকে থেকে তোর মতন আমি একটা ভাই পেয়েছি, তুই আজকে থেকে আমার সঙ্গেই থাকবি। তুই চিন্তা করিস না, তুই কান্দিস না ভাই, তুই কান্দিস না, কান্দিস না তুই। এইসব কথা বাদ দে, আজকে থেকে আমরা দুজনেই ভাইয়ের মতন হয়ে থাকবো।
এসো। এই যে আজকে থেকে আমার ছোট ভাই, আমাকে যা ভাবো একদম তারা ভাববে। আর সমস্ত কাজ তুমি যেটা কাজ করো তুমি আজকে বুঝা বুঝিয়ে দিবে, আর তুমি ওটার মধ্যে কাজ করবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে ভাই, তুমি এখানে বসো, আর সমস্ত কাজ যেগুলো আছে সব বুঝিয়ে দেবে, ঠিক আছে? ঠিক আছে, বাকি ঠিকঠাক চলছে তো ভাই? তুমি বসো, ঠিক আছে? না আসি, হ্যাঁ।
बहुत अच्छा है।
হ্যাঁ হ্যালো,
ভাইয়া আমি একটু আসি, আপনি বসেন এখানে।
আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ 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 ঠিক আছে, হবো। আচ্ছা কোনো সমস্যা নাই, হ্যাঁ আমার অফিসে কাজ কাজ চলছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যালো মামা, আমি শিকার সব রেডি করছি না, আপনি সবাইকে নিয়ে এসে যান। হ্যাঁ রেডি রেডি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমিও রেডি আছি ভাই, আমিও রেডি আছি, তুমি যাও। ওকে।
রাজু, রাজু তুই?
হ্যাঁ আমি আমি তুই সব প্ল্যান করেছি, আমি আর আমার মামা প্ল্যান করেছি তোকে মারার জন্য।
আমি তো তোর আমি তো তোর নিজের ভাই ভাবছিলাম।
কিসের ভাই তোর? কিসের ভাই তোর? আমার কোনো ভাইটাই নাই, আমি একজন শয়তান। আমি তোকে মারার জন্য সব প্ল্যান করেছি, তোর সম্পত্তির জন্য।
তুই এত বড় এত বড় গাদ্দার হতে পারিস আমি কোনোদিন ভাবি না।
এটা গাদ্দারি নয় রে, এটা গাদ্দারি নয়। সম্পত্তির লোভে সব করতে পারে মানুষ। তুই কি জানিস এগুলোর মাস্টার মাইন্ড আমার মামা। মামা আপনি আসেন, সহি কর।
না, আমি সই করব না।
কি বলছিস, সহি করবি না? হুম মামা কি বলছে, সহি করবে না?
এটা সহি করবে না,
সহি কর, সহি কর, এখানে সহি কর। আবে সহি কর না। আজ থেকে তোর কাম শেষ, আজ থেকে তোর সব শেষ।
সহি করবে না বেটা। দাও। এটার জন্যই আমি এতদিন বড় কষ্ট করেছি জানিস। তোর বাবা মাকে শেষ করেছিলাম আমি, আর এখন সেই সম্পত্তি তোর হয়ে যাওয়া, আমি তোকেও শেষ করে দিলাম। এখন আমাদের কাজ শেষ।
মামা তাহলে আমারটা?
তোমারটা ওটা আমি রেডি করে রেখেছি।
না, দুঃখ হয়েছে।
এছো এই শঙ্কর কখনো প্রতিদ্বন্দ্বীকে প্রশ্রয় দেয় না।
শঙ্কর! আহ!